আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, সুস্থ রাখছেন। তো এখনকার ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বলতে এই টোটাল পেপারটা আমি ওপেন করে দিব, যেহেতু ছাব্বিশ সালে এসে মানে প্রথম দিন আবার ভিডিও দিতেছি, তো এর জন্য আসলে টোটাল পেপারটা সবসময় তো ওপেন করি না, কারণ হচ্ছে আমার কিছু এই সদস্য আছে, এটা শুধু তাদেরকেই দিই। এটা আপনারা যারা আগে আমার ভিডিও দেখতেন তারা বলতে পারবেন। এটা আমি ছয় মাসের একটা চুক্তি করি, এটা টোটাল পেপার থাকে থ্রি আপের, এখানে touch, not full game, digit এগুলো দিয়ে কাটা থাকে, এবং ডাউনেও সেম। তো যাই হোক, এইবারের জন্য আমি এটা ওপেন করে দিতেছি আর আপনাদের একটু বলতেছি যে টোটাল পেপার আমার কি কি থাকে। যেমন এখানে আমি থ্রি আপের টোটাল এবারের জন্য দিছি থ্রি নাইন ওয়ান হিট, আর লো দিছি এইট টু, কাট ডিজিট আছে টু ফোর নাইন জিরো, অর্থাৎ এখান থেকে জোড়া হবে না। আর এখানে কাট পেয়ার দিছি অনেকগুলি, ওপেন টু ক্লোজ আছে one five nine seven six three eight, অর্থাৎ ওয়ান ফাইভ নাইনও নিতে হইব, সেভেন সিক্স থ্রি এইটের থেকেও নিতে হইব। যেমন যদি গত গেমেরটার সাথে কম্প্রোমাইজ করেন, এর মিলে ফাইভ নাইন ডিজিট ছিল, তো ফাইভ নাইন থেকে দুইটাই নিছে, ঠিক আছে। কারণ এই জায়গায় দুইটার মধ্যে কমন ডিজিট নাই, তবে আমার হিসেবে ওয়ান সিক্স একটা যায়। এই লাল not full game যেগুলি আছে এগুলি দিয়ে ডবল এবং সিঙ্গেল গেম কাটবেন, যেমন ডবল গেম কাটছি, সিঙ্গেল গেম কাটছি, মানে সিঙ্গেল ডবল। আর কালো যেটি আছে এগুলি দিয়ে হচ্ছে শুধু সিঙ্গেল গেম কাটার জন্য, ঠিক আছে। এটা গেল থ্রি আপের। আর ডাউনের হচ্ছে এই total not full game. Touch আমি ব্যবহার করি ডাউনের অনেক, তবে টাচ অনেক ব্যবহার করলে সবগুলি টাচ আমি করি না, যেমন দুইটা টাচ মিলে বাইরে যেই ডিজিট থাকে ওটারে not full game ধরি। দেখা গেছে অল্প গেম কাটা হইলো যাতে মিস না হয়। যেমন এই যে গত গেমেরটা দেখেন, আমি এতগুলি টাচ ব্যবহার করছি, টু ফাইভ গেম মারছে, একবারও কিন্তু কাটা পড়ে নাই, কারণ আমি যে দুইটা তিনটা টাচ মিলে এরপরে not full game ছোট বের করি যাতে কাজ করে আর কি, ঠিক আছে। এবারের জন্য হচ্ছে এইটা, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে। আর থ্রি আপেরটা হচ্ছে এইটা, স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করব না। ইনশাল্লাহ যদি আপনারা ভিডিওগুলি ভালো বেশি বেশি শেয়ার দেন, ভিউ হয়, তো আগামী গেম থেকে কন্টিনিউ টোটাল, এরপর পেপার নিয়ে ডিসকাশন বা ডিজিটের ক্যালকুলেশন ইত্যাদি ইত্যাদি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।